তো রায়না বাবা চলে আসছে, এই তো হাত মুখ ধুয়ে খেতে বসে পড়লো। কি তোমার প্রিয় জিনিস আজকে?
ডাল, ভর্তা, মাছ ভাজা, অনেক মজা।
তো মাছ ভাজা তো হচ্ছে, আর এই যে আমি ভর্তাটা করে নিচ্ছি। মরিচ সবগুলা দিই নেই, কারণ রায়ানের বাবার মানে পুরা সেম, ওর বাবার যা যা পছন্দ রায়ানের তা তা পছন্দ। মানে আগে যে কত ঝাল খাইছি, এখন তো ঝাল খাওয়া অনেকটা কমাই দিচ্ছি। তো এই তো সব কাজ শেষ করলাম মোটামুটি, মোটামুটি কি খুব ভালোভাবে ঘরটা একদম ক্লিন করছি। তো এখন বলি যে আমরা কবে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি শুরু করলাম কাজ টাজ দিয়ে। আজকে কোনো রান্না বান্না না, একটু ডিফারেন্ট আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু তো মানে সব প্রতিদিন আপনাদের সাথে রান্না বান্না দিয়ে শুরু করি, আজকে হচ্ছে ঘরে কাজ টাজ দিয়ে শুরু করলাম। তো আজকে হচ্ছে 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ আজকে। তো সকালবেলা, সকালবেলা বলতে আমি ঘুম থেকে দেরি করে উঠছি, 11টার দিকে উঠছি, তারপর হচ্ছে 10:30 উঠছি, 11টা না। তো আজকে কোনো রান্না বান্নাও না, রান্না বান্না করা আছে, আজকে শুধু ঘর পরিষ্কার করব। আর আমি কবে দেশে যাচ্ছি সেটাও বলবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আজকে। তো আজকে আপনাদের জানাবো আমি কবে দেশে যাচ্ছি। আর হচ্ছে দেশে যাওয়ার আগে ভাবলাম যে ঘরটা একটু ক্লিন করে যাই, কারণ অনেক দিন হয়েছে ঘরটা ক্লিন করা হয় না, মানে ডিপ ক্লিন যেটা বলে। তো আজকে সেজন্য পুরা রুমটা মানে ওয়ালগুলো ঝাড়ছি। এখন হচ্ছে নিচে এইগুলা চিপা চাপা যা ময়লা আছে এগুলো আর কি বের করব, পুরা পরিষ্কার করে যাব দেশে যাওয়ার আগে। আর হচ্ছে দেখাই যে আমাদের লাগেজ টাগেজ গুছিয়ে ফেলছি। আজকে হচ্ছে তিনোটা রুমই আমি পরিষ্কার করব। তো আজকে এসে মানে আজকে এই টাইম, <laughs> তো তারপরে আর টাইম নাই। তো এই 2 দিন মানে 2 দিন আমি হাতে রাখছি, এই 2 দিন আমি কোনো অর্ডার নেই নেই, অর্ডার ক্লোজ করে দিছি, কারণ এখন আর অর্ডার নিব না। অর্ডার নিলে আমার এই কাজগুলি করতে পারবো না, তখন আমার এই ঘর টর একদম অপরিষ্কার থেকে যাবে, তখন আবার আইসা ভালো লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যা যা আছে সব প্যাকিং করে ফেলছি সব, আর কোনো কিছু বাকি নাই। সব একদম কালকে রাতে এগুলো রেডি করছি। মানে অনেকবারই খুলছি, মানে প্রথম তো ওই যে কিছু গুছাই ফেলছিলাম, তারপরে হচ্ছে আবার খুলছি, আবার প্যাকিং করছি, হ্যান্ড লাগেজেরটা কেবিন লাগেজে করছি, কেবিন লাগেজেরটা হ্যান্ড লাগেজে করছি। মানে বেশি কম হয়ে যেতেছে সব, মানে একবার এই জায়গায় কেবিন লাগেজে বেশি হয়ে যায়, আর একবার হ্যান্ড লাগেজে বেশি হয়ে যায়। তো আবার তো কিছু নিয়মকানুন আছে, যেটা হ্যান্ড লাগেজে নিতে পারবো সেটা বেশি কেবিন লাগেজে নিতে পারবো না, যেটা কেবিন লাগেজে নিতে পারবো সেটা হ্যান্ড লাগেজে নিতে পারবো না। এই মানে আর কি মিলাই জিলায় টাইম আসলে ওয়েস্ট হয়েছে। তো কি আর করার, তারপর এখন ফাইনালি সব কিছুই করছি, কারণ ওই 1-2 কেজি বা 3 কেজি যদি বেশি হয়ে যায়, অনেক সময় কিছু মানে ই করে না, দিয়ে দেয় অনেকে। আবার অনেকে 1-2 কেজির জন্য আটকায় রাখে, মানে খুলতে বলে, কমায় রাখতে বলে। তখন এই লাগেজগুলো খোলা টোলা ওখানে বের করা মানে অনেকটাই কষ্ট, এর জন্য আর কি খুবই একদম যা অ্যাকুরেট মাপই নিছি। তো তেমন একটা বেশি হয় নাই, হয়তো কেবিন লাগেজে হয়তো 1 কেজি বা 1.5 কেজির মতো একটু বেশি আছে। তো এটার জন্য হয়তো বা ইনশাল্লাহ কিছু হবে না। তো এখন শুধু র্যাপিং করার বাকি আছে। এই যে সব লাগেজ গুছাই নিছি, এখন শুধু র্যাপিংটা সারলেই শেষ। আজকে রাতেই র্যাপিংটা করে ফেলবো। রায়ানের বাবা আবার অফিস গেছে। আর আজকে হচ্ছে 7 তারিখ, আজকে হচ্ছে রায়ানের পরীক্ষা শেষ, একদম রায়ান এখন নিশ্চিন্তা। রায়ানকে দিছি রায়ানের বই খাতাগুলি গুছ গাছ করতে, কারণ এতদিন পড়ছে সব এলোমেলো হয়ে আছে, ওগুলা গুছ গাছ করতে দিছি ওকে। আর হচ্ছে আমি এই যে ঘরটা ক্লিন করতেছি। তো কবে দেশে যাচ্ছি তো সেটা আপনাদের জানাবো একটু পরেই ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে তারিখটা বলে দিব যে কবে দেশে যাচ্ছি। আর বাথরুম দুইটা ধুবো কালকে, আজকে শুধু ঘর পরিষ্কার করব, আর বাথরুম দুইটা একদম ক্লিন করব কালকে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, কাজটা সারি, পরে আবার কথা হবে। খাটের নিচে অনেক ময়লা জমছে, তো অল্প অল্প করে বাইর করছি। আর হচ্ছে ভ্যাকুয়াম দিয়ে উঠায় নিলে সুবিধা।
তো এই তো সব কাজ শেষ করলাম মোটামুটি, মোটামুটি কি খুব ভালোভাবে ঘরটা একদম ক্লিন করছি, একদম এই তিনোটা রুমই ক্লিন করছি, ডিপ ক্লিন করে জাস্ট যেভাবে যেটা ছিল ওইভাবে রাখলাম। ওই রুমটাও ভালো ক্লিন হয়েছে। তারপরে রায়না বাবার রুমটাও ওই করছি, ক্লিন করছি, ফ্যান ট্যান সহ আজকে মানে মুছছি, ফ্যান ট্যান অনেক ময়লা হয়েছিল। আর ফ্রিজে রান্না আছে মুরগির মাংস, কিন্তু মুরগির মাংস 2 দিন যাবৎ খাচ্ছি, এখন আর ভাল লাগতেছে না। তো গোসল করে আসলাম, তো ভাবলাম যে ই করি, আলু ভর্তা আর একটু ডাল বসাই। আর হচ্ছে ফ্রিজে একটু মাছ ম্যারিনেট করে রাখছি, তেলাপিয়া মাছ, ওটা শুধু ভাজবো। তো এটা আলুটা ওভেনে দিয়ে দিব, সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হলে ভর্তা করব, আর ডাল আর ভাত বসাই দিছি। নাস্তা তো খাইছি একটু দেরিতেই, তো এই জন্য আর এই নাই। হতে থাকুক আলুটা। এখানে একটু শুকনা মরিচ দিয়ে আজকে ই করব, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করব। আর এখানে যে ডাল বসাই দিছি, ডালটা একবারে মানে সব কিছু দিয়ে বসাই দিছি, বাগার টাগার আর দিব না, তেল, হলুদ, মরিচ, পেঁয়াজ সব কিছু। আর এখানে যে ভাতটা ধরাই দিলাম জাল। রান্না বাবা অবশ্য একটু পরে চলে আসবে, হয়তো খেতে খেতে সন্ধ্যায়। আর এই যে এখন হচ্ছে কয়টা বাজে, এখন মনে হয় 5টা বাজে, যেখানে কয়টা বাজে, 5টা বাজে। এই যে বৃষ্টি নামবে, আকাশ একদম মেঘলা। তো এখন বলি যে আমরা কবে যাচ্ছি দেশে। তো আমরা এই মাসে যাচ্ছি ইনশাল্লাহ, এই মাসের হচ্ছে 10 তারিখ আমাদের ফ্লাইট। 10 তারিখে আমরা ইনশাল্লাহ দেশের উদ্দেশ্যে রওনা হব। তো আজকে তো 7 তারিখ, 8, 9 আর 2 দিন আছে। 10 তারিখ হচ্ছে আমরা এখান থেকে বাসা থেকে বের হতে হতে মানে 3টার দিকে বের হয়ে যাব, দুপুর 3টা বা 3:30টার মধ্যে বের হয়ে যাব। আমাদের সন্ধ্যা কয়টা ফ্লাইট, 6টা না 6:30 না 7টা, এর মধ্যেই হবে আর কি, আমার খেয়াল নাই, রায়না বাবাকে জিজ্ঞেস করতে হবে। তো সন্ধ্যার মধ্যে, সন্ধ্যাতেই আমাদের ফ্লাইট, 7টার মধ্যে মনে হয় ফ্লাইট। তো আমরা 3টার দিকে, 3:30টার দিকে রওনা হয়ে যাব।
সব কিছু তো গুছগাছ করা শেষ, ঘরটাও ক্লিন করলাম। কালকে শুধু দুইটা বাথরুম, ওটা একদম ডিপ ক্লিন করব। তারপর হচ্ছে রাতে হচ্ছে লাগেজগুলা র্যাপিং করব, র্যাপিং পেপার দিয়ে, প্লাস্টিকের র্যাপিং পেপার দিয়ে। তো এই হচ্ছে আমার আপডেট। তো অনেক দিন পর, প্রায় 5 বছর পর দেশে যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা মানে বলবো ইনশাল্লাহ। এই তো আলু সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে নামাই নিলাম, ভর্তাটা করব। এই যে সুন্দর মতো সিদ্ধ হয়েছে, একটু ঠান্ডা হোক। আর হচ্ছে ভাত ঠিকা দিয়ে ফেলছি, এই যে ভাতটা ঠিকা দিয়েছি, ধনিয়া পাতা কাটছি ভর্তার জন্য। যাই রান্না করি না কেন কত কিছু করতে হয়, একটা আলু ভর্তা করলেও কত কিছু, এই পেঁয়াজ কাটো, মরিচ ভাজো, ধনিয়া পাতা কাটো। একটু পেঁয়াজটা হালকা ভেজে নিলাম, কারণ রায়নের বাবা আবার কাঁচা পেঁয়াজ খাইতে চায় না, তাই একটু হালকা ভেজে নিলাম। আর হচ্ছে এই যে মাছটা আমি সকাল দিকে ম্যারিনেট করে রাখছিলাম, যে জানি যে আজকে অনেক কাজ করব, তো ম্যারিনেট করে রাখছি, আগে এই কাজটা করে রাখছি, ফ্রিজে রাখছিলাম, এখন জাস্ট ভেজে নিব আর কি। আর এই যে ডাল, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ডাল, তো বেশি ভাজবো না, হালকা একটু ভাজবে, এটা নামায় ফেলবো। ওই যে দেখুন বাইরের বৃষ্টি হয়ে গেল, এই যে রাস্তাঘাট সব ভিজা, তো বেশিক্ষণ হয় নাই, এই 10-15 মিনিটের মতো বৃষ্টি একটু নামলো, তারপর আবার চলে গেছে। ওই যে ওই সাইড দিয়ে বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে, ওই সাইড একদম ওগুলি তো দেখা যায় তখন ই হয়ে গেছে, তো একদম কালো হয়ে গেছে, ওদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে। মালয়েশিয়া এরকমই, এক জায়গাতে বৃষ্টি হয় আর এক জায়গাতে শুকনা, মানে এরকম আর কি। তো এই যে মাছটা দিয়ে দিই, মরিচ ভাজা হয়ে গেছে, মরিচ পেঁয়াজ মাছটা ভাজতে দিয়ে তারপরে ভর্তা করব। তো এটা হতে থাকুক। তো মাছ ভাজা তো হচ্ছে, আর এই যে আমি ভর্তাটা করে নিচ্ছি। মরিচ সবগুলা দিই নেই, কারণ রায়ান খাবে, রায়ানের বাবা খাবে, তারা তো আবার ঝাল খাইতে পারে না। আমার জন্য যে উঠায় রাখছে আলাদা মরিচ, তারপর একটু পেঁয়াজ মরিচের মাখাটা একটু উঠায় রাখছি। এটা কিন্তু গরম ভাত দিয়ে অনেক মজা লাগে, পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা মাখা। এটা একটা ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা আর কি।
দেশে যাব শীতের দিনে, উফ আলু ভর্তা খাবো। দেশের আলু কবে থেকে খাই না, দেশের আলু যে কি মজা, এ জায়গার আলু তো তেমন কোনো মজাই নাই, তারপরও খাই, কি করার। সুন্দর করে ভর্তাটা করে নিলাম, মাছটা উল্টাই দিয়ে আসছি। মাছটা ভাজা হলেই রায়ান আর আমি খেতে বসে পড়বো। রায়ানের বাবা এখন আসে নাই, আসতে আসতে হয়তো সন্ধ্যা। রায়ানের বাবা আসলে তারপরে খাবে। দেখি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মজা হয়েছে। এই তো খাবার নিয়ে বসলাম, ভাত বেড়ে নিয়ে আসলাম। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর মাথাটা ভাজা হয় নাই, মাথাটা এর জন্য বসায় রেখে আসছি, আর একটু ভাজা হোক। এই যে মাছ ভাজা। তোমাকে কি লেজুর দিব না এই টুকরা দিব রায়ান?
লেজুর।
লেজুর?
হ্যাঁ।
ওকে, রায়ান আবার লেজুর খেতে পছন্দ করে। আর এই যে ভর্তা, রায়ানের বাবার মানে পুরা সেম, ওর বাবার যা যা পছন্দ রায়ানের তা তা পছন্দ, মানে ভর্তা, আলু ভর্তা, ডাল, এটা আবার বাবা ছেলে খুব পছন্দ করে। এই হচ্ছে ভর্তা, আর এই হচ্ছে আমার পেঁয়াজ মরিচের ভর্তা, এটা দিয়ে আগে খাবো। আর এই ডাল, এই যে ডালটা, আর এখানে আছে আচার, এই যে এক পিস আচার আছে, এটা হচ্ছে যে তাফিমা দিছিল আমারে। এই আচারটা এত মজা হয়েছে, আমি সব খেয়ে ফেলছি, এক পিস আছে শুধু। খেয়ে দেখি কেমন হয়েছে ভর্তাটা। বিসমিল্লাহ। অসাধারণ। অনেকদিন পর পেঁয়াজ মরিচ ভর্তা খেলাম। দারুণ মজা হয়েছে। রায়ান, তোমাকে মাইখে দিতে হবে?
গরম।
গরম? দাও, মাইখে দিতে হলে।
গরম না হলে তো ইজিলি খেতে পারতাম।
দাও, মাইখে দে, ভর্তা দিয়া। ভর্তা দেখায় নাও, তারপর আবার ডাল দেখায় নাও। দারুণ মজা হয়েছে ভর্তা, এইটা পেঁয়াজ মরিচ ভর্তাটা।
এর চেয়ে মজা খাবার আর কি হইতে পারে? আলু ভর্তা, ডাল, মাছ ভাজা, পেঁয়াজ মরিচ ভর্তা, কি যে স্বাদ, আল্লাহর নেয়ামত, আলহামদুলিল্লাহ। আলু ভর্তা ডাল আপনি প্রতিদিন খাইলেও আপনার মুখ ফিরব না। প্রতিদিন যদি পোলা মাংস খান, আপনার আর পোলা মাংস খাওয়ার ইচ্ছাই থাকবো না। দারুণ মজা হয়েছে। আমি একটু ঝাল খাই, ঝাল আগে যে কত ঝাল খাইছি, এখন তো ঝাল খাওয়া অনেকটা কমাই দিচ্ছি। কেমন হয়েছে আব্বু? মজা? গায়ে নয়, পছন্দের খাবার রান্না করছি। আলহামদুলিল্লাহ, দারুণ মজা হয়েছে। একটু মাছটা দেখি কেমন হয়েছে। মাছ ভাজাটাও মজা হচ্ছে। তো ঠিক আছে, খাইতে থাকি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। খাবারটা শেয়ার করলাম, অনেক মজা হয়েছে, অনেক মজা। কারো খেতে ইচ্ছে করলে এইভাবে বানায় খেয়ে ফেলবেন। ওদের তোমার বাবা এসে পড়ছে, যাও গিয়ে রায়ান দরজাটা খোলো।
ঠিক আছে।
তো রায়ানের বাবা চলে আসছে, এই তো হাত মুখ ধুয়ে খেতে বসে পড়লো। কি তোমার প্রিয় জিনিস আজকে?
ডাল, ভর্তা, মাছ ভাজা অনেক মজা, সাথে আচার। Thank you.
তো রায়ানের বাবা আজকে খুশি হয়ে গেছে মজার খাবার দেখে। ফ্রিজে কিন্তু মুরগির মাংস আছে, কিন্তু কেন জানি আজকে খাইতে ইচ্ছে করলো না। ভাজি আছে, আজকে একটু ঝাল ঝাল কিছু করি।
আর এটা নিজ হাতে ধরা মাছ নাকি?
হ্যাঁ, তো যে তুমি ধরছিলা না সেই মাছ, ভাবলাম যে সবসময় তো তরকারি খাই, আজকে ভাজি না, ভাজাটা মজা হচ্ছে না?
ফ্রেশ মাছ নিজের হাতে ধরা, সাথে রান্না, ভাজা, আলু ভর্তা, সব কিছু মিলে মজাই।
ভাজা গরম গরম, আবার তুমি আসছো একবারে গরম গরম করাইতেছিল মাছটা। এখন একটু ডাল দিয়ে খাবো, ডালটাও মজা হয়েছে ডাল।